শুভ সকাল বন্ধুরা, আমি সুমিতা my entertainment channel থেকে সুমিতা বলছি। আর আজকে সোমবার, সকালবেলার দিকে একবার উঠে নিচে নেমে জলখাবার টলখাবার সমস্ত বানানো হয়ে গেছে, বিছানাপত্র এখনও তোলা হয়নি। বাইরের দিকটা একটুখানি দেখাচ্ছি। আজকে সাংঘাতিক রোদ উঠেছে, দেখো একেবারে যাকে বলে কাঠফাটা রোদ। সমস্ত গাছগুলো দেখো শুকিয়ে একবারে কি অবস্থা। যখন বৃষ্টি পড়ে অঝোরে বৃষ্টি পড়ে, আর যখন বৃষ্টি থাকে না তখন দেখো এরকম ঝকঝকে রোদ উঠেছে, কিন্তু কাঠফাটা যাকে বলে। আর রোজকার দেখো ওই আমাদের বাদবাকি যারা যারা জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন আমার ছোট যা, আমার ছোট দেওর, এরা সবাই মিলে এখন জলখাবার খাচ্ছে। আর এক দোকানে, দোকানের দিকে চলে এলাম। এক দোকানে আমার মা দাঁড়িয়ে আছে, আর আরেক দোকানে আমার মনা বসে আছে। তো যাই হোক, আমার মায়ের অনেক কমপ্লেন তার জেঠুকে নিয়ে, আমার মায়ের অনেক কমপ্লেন তার জেঠুকে নিয়ে, জেঠু ঠিক মতন ওষুধ খায় না।
গ্যাসের ওষুধ খায়,
ম্যামা খায় না?
খায়
ও প্রেশার ওষুধ, গ্যাসের ওষুধ
না, প্রেশার ওষুধ তো খায় না, গ্যাসের ওষুধ খায়।
প্রেশারের ওষুধ খায়, সরি প্রেশারের ওষুধ খায় না, গ্যাসের ওষুধ খায়।
তাই? আচ্ছা
আর ইনহেলার নিতে ভুলে,
আচ্ছা, গ্যাসের ওষুধ খাওয়ার সময় একটু
আর আজকে না না খেয়ে বাজার চলে আসে।
তাই, আর গ্যাসের ওষুধ না তোর ওইটা বলে না, গ্যাসের ওষুধ খাওয়া, হ্যাঁ
কোনটা না ভুলে না, অন্য কিছু তো ভুলে, তো বাজারে যাওয়ার কথা হবে।
বলে না, না? হুম, আচ্ছা তাই
প্রেশারের ওষুধ তো খেতে ভুলে, প্রেশারের ওষুধ গ্যাসের ওষুধ,
তাই শরীর আর চলে না কি বলছে?
শরীর আর চলছে না, শরীর খারাপ লাগছে।
তাই শরীর চলছে না, বাইরে যাচ্ছে তো, তো তুমি কি বললা?
আর কিছু বলার আগেই ফুস হয়ে গেছে, মানে খাওয়া চলে গেছে।
তাই ও ব্যাগ ট্যাগ নিয়ে চলে গেছে? তুমি বলতে পারো না আজ বাইরে যাওয়ার জন্য তুমি দোকান ফোকান বন্ধ করেছো?
আমার বলার আগেই তো চলে গেল।
হ্যাঁ বললাম না দোকান বন্ধ করে রাখতে।
আর বললাম না, আমার বলার আগেই চলে গেল।
তুমি দেখো কি করতে, তুমি দেখতে পারো না এসব? তোমাকে বলে
তো আমি তখন ঘরে ছিলাম, যখন আমি ঘর থেকে বুঝতে পারলাম যে ইয়ে যাচ্ছে বাজারে, আমি যখন এই পাট মানে কি বলে জানি ওটাকে, পর্দা, পর্দাটাকে সরিয়েই যখন আমি ঘর বারান্দায় গেলাম, দেখি চলে গেছে গলির ভিতরে।
বলেছিলাম, চিন্তা করো কি অবস্থা। ও মানে বলছে ও প্রেশার ওষুধ খায় না নাকি ইয়ে খায় না,
কিছুই খাবে না, খেতে চায়
ইনহেলার নেয়? ইনহেলার নেয়?
হ্যাঁ হ্যাঁ
ইনহেলার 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 নেয় নেয়
বলে নাই।
হ্যাঁ
যখন ডিম কষা হয়েছিল আমি তখন ওখানে বসে বসে খাচ্ছিলাম, তখন না বলছিলাম সে দেখি যে দেখি গামছা, দেখি গামছা আর গামছার হাতে জামা কাপড় নিয়ে দেখি বাথরুমে যাচ্ছে।
হ্যাঁ
বাথরুমে যাওয়ার আগে দেখি ইনহেলারটা নিল। আমি বলছি তুমি এখন ইনহেলার নিচ্ছ?
হ্যাঁ
বললো যে আমি না ভুলে গেছি, বলছে হাসতে হাসতে বলছে সে আমি ভুলে গেছি বলছে। তারপরে না আমি বললাম সে আচ্ছা তুমি তো গ্যাসের ওষুধটা খেতে বলো না, তো তোর প্রেশার ওষুধ আর ইনহেলার নিতে কি করে ভুল?
ঠিকই তো।
তারপরে না বল, তারপরে এই কথাটা শুনে না হাসছে। আমি না বললাম এটা কোনো, আমি এটা কোনো হাসির কথা বলিনি।
হ্যাঁ হ্যাঁ এটাও ঠিক, এটা হাসির কথা বলেনি। দেখো ও বলছে সিরিয়াস, আর তারপর সেটা হাসছে, আবার ও হেসে উড়িয়ে দিচ্ছে। চিন্তা করো।
ওই সময় ওই দেখা আমার মানে আমার না বাবাকে বলছে বাবা ম্যামা ম্যামা কি তোমার কথা শোনে? এরকম মানে শোনে না, কথা শুনবে না।
আর তুমি তুমি শোনো, মা বাবার কথা শোনো তুমি?
যখন যখন কেন আমি আবার কি ভুল করলাম?
তোমার তো বাকি সব ঠিক আছে, ওই কান চাপা দিয়ে ওইটাই তো গন্ডগোল।
আজকালকার যুগে এরকম বাচ্চা খুব কম দেখা যায়।
ওইটাকে
সব দিকে তার নজর।
হয়ে গেলি।
এত ভালো হয়েছে আমার মামটা। আর যাই হোক, আমার এবার রান্নাঘরে ঢোকার পালা। আমি আর আমার ছোটো যা রান্নাঘরে ঢুকে পড়েছি।
তাহলে মাথা ঘুরে পড়ে যাবে, তার দরকার নেই। তাহলে তুমি রান্নাটা করে তারপর খেলবা, হ্যাঁ ঠিক আছে, রান্নাটা করে খেলবে।
আমি তাই বলছি যে ওর মেয়ে বাচ্চাটা কোথাও বেরোয় না।
হ্যাঁ,
আমি বললাম যে তোমরা একটুখানি ওকে একটু সঙ্গ দাও। এত ভালো মেয়ে হয়েছে, মানে
আমার এসে বলছে সে খেতে বলো না।
আমার মানে মায়ের তুলনা নেই, এত ভালো মেয়ে হয়েছে আমার ছোট জায়ের মেয়েটা।
আরে তাহলে কি দাদা,
হুম।
তাহলে কি ইয়ে দিব নাকি এই দিব নাকি এই ও কোনো সময় তাহলে কি চলে যাবে, দিব না এই একটা করে দিলে হবে, তাহলে দরকার নেই, আমার আমার বানানো দরকার নেই।
এর মধ্যে মায়ের সাথে একটুখানি স্কুল স্কুল খেলে নিলাম। আজকে কি পড়া হবে শ্রেষ্ঠা?
এরকম স্কুলে হয় না।
না যেরকম স্কুলে হয়, আজকে কি হবে? আজকে কি এক্সাম হবে
ইয়ে আজকে তো ইয়ে হচ্ছিল না,
কি?
ইংলিশ অঙ্ক বাংলা।
এই আচ্ছা আচ্ছা ইংলিশ, তাহলে প্রথমে ইংলিশ।
না, আজকে ইংলিশ অঙ্ক বাংলা এইসব তো পড়া পড়া
তো এখন কোনটা পড়াবো আগে?
ইংলিশ।
আচ্ছা ইংলিশ খাতা বের করো সবাই। রাহুল, সুদীপ্তা, সুদীপ্তা মোবাইল দেখছে। গার্জিয়ান কল করব আমি কিন্তু, গার্জিয়ানকে বলবো আপনারা কেন দিয়ে দেন বাচ্চাদের হাতে মোবাইল। ইংলিশে আজকে দেখি কি আজকে সাথে রান্নার যেটা শেষের পর্যায় সেই জিনিসটা পর্যন্ত দেখিয়ে দিলাম তোমাদের। এরপরে আমি আবার একটু আমের চাটনি করব, তারপরে আনুষঙ্গিক আর সব যা মানে যে যে জিনিস আছে সেগুলো করব। সমস্ত রান্না করে করে এক একটা জিনিস সব ঢেকে ঢেকে রাখছি। এই আমি এখন আমের চাটনি বসিয়েছি, একখানা আম ছিল ঘরে, সেটা দিয়ে একটুখানি চাটনি করলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো, দেখতে থাকো কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই করে জানিও। দেখো আমের চাটনিটা, ওয়াও কি সুন্দর কালারটা এসছে। এটা যখন শুকিয়ে যাবে এর মধ্যে গরম মশলার গুঁড়ো, না না গরম মশলা না, পাঁচ ফোড়নের গুঁড়ো দেবো। আর ঘড়িতে কটা বাজে দেখো, দুটো দশ। এই মুহূর্তে আমি স্নান করে এসে তোমাদের সাথে তোমাদেরকে টাটা বলতে এলাম।